সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত এবং অনেক বড় একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের ইন্নাল ভাই। চলুন কথা বলবো এই গরুগুলো নিয়ে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছি।
কতগুলো গরু আজকে দেখাবেন আপনি?
গরু আজকে এগারোটার একটা প্যাকেজ করছি ভাই, বাসায় আরো গরু আছে ভাই।
এগারোটার প্যাকেজ। এখন তো সাধারণত ওই ঠিকা দামে দিচ্ছেন, কিন্তু লাইফ ওয়েট কি চালু হবে না?
ভাই লাইভ ওয়েট তো আমার কন্টিনিউ চলে ভাই, যে ঠিকা দামে নেয় ঠিকা দামে নেয়, যে লাইভ ওয়েটে নেয় সে লাইভ ওয়েটে আসে, আমার বাসায় স্কেল করে সে নিয়ে নেয়।
কন্টিনিউ চলে। দামটা কি এখন কেমন দামে দিচ্ছেন?
এখন আপনার বরাবর আপনার চারশো ষাট টাকা রেট চলছে।
চারশো ষাট টাকা করে চলছে, অনেকে আসছে নিচ্ছে।
জি ভাই, জি
তো বন্ধুরা, আমাদের ইনাল ভাইয়ের খামারে কিন্তু লাইফ ওয়েট মেশিন আছে। এই ধরনের গরুগুলো আপনি যদি লাইফ ওয়েট সিস্টেমে নিতে চান, বিশ্বস্তভাবে ওনার মেশিনে মেপে নিতে পারবেন। তো ইনাল ভাই, আপনার গরুগুলো তাহলে আমরা এখন ঠিকা দামে দেখি, যারা নিতে চাইবে লাইফ ওয়েট নিতে পারবে।
জি ভাই, জি ভাই।
এটা কি জাতের?
ভাই এটা আপনার একটা গির জাতের গরু, বিশাল একটা বিগ সাইজের গরু, দেখেন খালি ফ্রেম।
এটা একটা গির জাতের গরু। আচ্ছা আচ্ছা, ফ্রেম একটা দেখেন দর্শক, কত বড় লম্বা চূড়া, গরুটা অনেক লম্বা চূড়া। এটা দাঁতের কি কন্ডিশন ভাই?
ভাই এটা অলরেডি দাঁতে দুইটা।
অলরেডি দাঁতে দুইটা। আচ্ছা আচ্ছা, একদম রেডি কালেকশন একটা দুই দাঁতের গরু। ওজনের দিকে কেমন হবে?
ভাই এখন এগোটার ওজন আছে ভাই পাঁচ মনে দশ কেজি শর্ট আছে।
পাঁচ মানে দশ কেজি কমে যাবে। দামের ক্ষেত্রে
এটা সিঙ্গেল প্রাইস দাম রাখছি এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার টাকা। দুই পাশ থেকে দেখাচ্ছি দর্শক, উঁচু লম্বা চূড়া,
গোটার আকর্ষণীয় মাথাটা দেখেন, গলার নিচ দিয়ে পাকড়া আছে, মাথাটা অনেক মোটা।
প্রিন্ট আছে। আচ্ছা আচ্ছা, এটা এক লাখ তিরিশ হচ্ছে দাম রেখেছেন, তারপরে সুযোগ আছে তো।
জি ভাই।
চলে যাবো দ্বিতীয় কালেকশনে, একদম লাল টকটকে আরো একটা গরু, চূড়া, নাভি, পা, মাথা সব দিক থেকে পারফেক্ট। জাতটা কি এটার?
ভাই এটা জাতে আপনার একটা শাহিওয়াল।
একটা শাহিওয়াল জাতের গরু। শাহিওয়াল জাতের এই গরুটা মোটামুটি বয়স কেমন?
ভাই এগোটার বয়স ভাই এখন বর্তমানে এটার দাঁত মানে পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে এটাও?
জি ভাই।
মাশাআল্লাহ। ওজনে কেমন হতে পারে?
ভাই এগোটার ওজন আছে ভাই এটার পাঁচ মণ আছে।
পাঁচ মণ মতো আছে। এটার দাম কত নির্ধারণ করেছেন?
এটার দাম রাখবো এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লাখ বত্রিশ।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে। এই ব্ল্যাক ডায়মন্ড কালো, এটা কি জাত?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল,
শাহিওয়াল। দর্শক, কালো একটা গরু, এই গরুটার জাত হচ্ছে শাহিওয়াল। আমি যদি দাঁতের কন্ডিশনের কথা বলি, এটা কেমন কি দাঁতের অবস্থা?
এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে ভাই, এটারও দাঁত পড়তে ভাই পনেরো দিন লাগবে।
পনেরো দিন মতো সময় লাগবে এখনো। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক গরু, চকচকে কালার। এটার কেমন কি ওজন আসতে পারে?
ভাই এগোটার ওজন আছে ভাই এখন বর্তমানে সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস আছে। দামটা
এটার সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা। চলে যাবো আরো একটা এইটা পিওর কালো না, কালোর সাথে লালও আছে এবং নাভি কম্বল ডাবল।
জি ভাই।
কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা একবারে ভালো মানের একটা শাহিওয়াল গরু।
ভালো মানের একটা শাহিওয়াল গরু। গরুটার দাঁতের কন্ডিশন কি বা বয়স কেমন?
ভাই এগোড়ারও দাঁত আপনার নড়ে গেছে, এটারও আপনার পনেরো দিন ষোলো দিন লাগতে পারে।
দাঁত নড়ে গেছে, পনেরো ষোলো দিন মতো টাইম লাগবে। আচ্ছা আচ্ছা, এইটার তাহলে কতটুকু ওজন ধারণা করছেন?
ভাই এগোড়ার ওজন আছে দেখেন অনেক মোটা সোটা গরু, এগোড়ার পার্সেন্টটাও অনেক ভালো ভাই, শাহিওয়ালের একবারে হান্ড্রেড বিটের গরু।
জি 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 জি,
তো এটার ওজন ভাই চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি। দামটা কেমন রাখবেন?
এটার সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ আঠাশ হাজার।
এক লাখ আঠাশ হাজার টাকা। সুযোগ সুবিধা তো দিচ্ছেন।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো আজকের কালেকশনের পঞ্চম গরুতে। লাল টকটকে আরো একটা গরু, ডাবল নাভি কম্বল রয়েছে, দেখতেই পাচ্ছেন লাল টকটকে এই গরুটা। কি জাতের ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল,
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, বয়সটা এটা কেমন হতে পারে?
এটারও দাঁত পড়ছে ভাই।
দাঁত পড়ে গেছে এটাও?
জি ভাই,
মাশাআল্লাহ, রেডি একটা কালেকশন। একটু ঘুরিয়ে দেন, আমরা পাঁচ নম্বর গরুটা দুই পাশ থেকে দেখার চেষ্টা করি। ইন্নাল ভাই এর কাছে আমার প্রশ্ন, এই পাঁচ নম্বর যে গরুটা রয়েছে এটা কতটুকু কেমন কি ওজন আসতে পারে?
এটা সাড়ে চার মণ আছে ভাই।
সাড়ে চার মণ আছে। দামটা কেমন নির্ধারণ করেছেন?
এটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার টাকা। আর এখানে কিন্তু আমরা বলে রাখি প্রতিটা গরুতে আপনারা হালকা কথা বলতে পারবেন, প্লাস লটে ছাড় থাকে এখানে।
জি ভাই।
চলে যাবো পরবর্তী ছয় নম্বর গরুতে। আরো একটা দেখার মতো চকচকে টকটকে কালারের গরু। ভাইয়ের কাছে প্রশ্ন, কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট,
শাহিওয়াল ব্রিডের গরু। বয়স হয়েছে কি?
এটা অলরেডি দাঁতে দুইটা।
অলরেডি দাঁতে দুইটা। আজকে তো চমৎকার চমৎকার কালেকশন, দাঁতের গরু বেশি।
জি ভাই।
এই গরুটার মোটামুটি এখন কেমন কি ওজন ধারণা করেছেন আপনি?
ভাই এগোড়ার ওজন আছে সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মণ প্লাস আছে। দামের ক্ষেত্রে কেমন কি রাখবেন এটা?
এটার দাম রাখবো এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ। সুযোগ সুবিধা কি থাকছে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পরবর্তী কালেকশন, আজকের আট নম্বর কালেকশন, সাত নম্বর এটা। দর্শক সাত নম্বর গরু, চূড়া দেখেন, নাভি দেখেন, এক কথায় পারফেক্ট একটা কালেকশন। কি জাতের এটা ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট,
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স?
এটারও দাঁত পড়ছে
দাঁত পড়ে গেছে। আচ্ছা একটু ঘুরিয়ে দেখাই দর্শক, দাঁত যেহেতু পড়ে গেছে সেহেতু আমরা এটাকে রেডি কালেকশন বলবো। কেমন কি ওজন আসতে পারে এটার?
ভাই, এটারও সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মণ প্লাস আছে। এটার দাম কেমন নির্ধারণ করেছেন?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি এটার এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার টাকা। চলে যাবো আজকের কালেকশনে আপনার আট নম্বর গরু এটা। এটারও গঠন দেখেন, টকটকে লাল কালারের গরু। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল,
শাহিওয়াল জাত। এটার বয়সটা কতটুকু এগিয়েছে?
এগোটারও দাঁত আপনার নড়াচড়া করছে, এটারও আপনার দশ পনেরো দিন লাগবে।
দাঁত নড়াচড়া করছে, দশ থেকে পনেরো দিন মতো টাইম লাগবে। একটু হালকা করে ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে আমরা দেখার চেষ্টা করি। আজকের কালেকশনের ভাইয়ের এটা হচ্ছে আট নম্বর গরু। তো ইনাল ভাই, এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আসবে?
এটার ওজন আছে সাড়ে চার মণ,
সাড়ে চার মণ মতো ওজন আছে। কেমন দাম নির্ধারণ করেছেন?
এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার টাকা। চলে যাবো পরবর্তী কালেকশন, আজকের নয় নাম্বার গরু।
আসলে প্রতিটা গরু সম্পর্কে যদি বলতে হয়, নাভি কম্বল সবগুলো গরুরই হচ্ছে ঝুলন্ত। ভাই এটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার বয়স হয়েছে?
ভাই এগোটারও আপনার দাঁত নড়ে গেছে।
দাঁত নড়ে গেছে, তাহলে খুব একটা বেশি সময় লাগার কথা না। কালারটা অনেক সুন্দর, চূড়া দেখেন, মাথা দেখেন, সব দিক থেকে পারফেক্ট। ইন্নাল ভাই, এই গরুটার কতটুকু ওজন হতে পারে?
এটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামটা
এটার সিঙ্গেলের দাম রাখছে এক লক্ষ উনিশ হাজার।
এক লাখ উনিশ হাজার টাকা। সুযোগ থাকছে কি?
জি ভাই সুযোগ আছে।
চলে যাবো আজকের কালেকশনের দশ নম্বর যে গরুটা রয়েছে, মাথা, চূড়া, নাভি সব দিক থেকে এটাকে আমরা পারফেক্ট বলবো তো?
জি ভাই।
কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত। এটা দাঁতের কন্ডিশন
ভাই এটারও দাঁত আপনার নড়াচড়া করছে, এটারও দাঁত হইতে সময় মানে আপনার বিশ দিন লাগবে।
মোটামুটি অল্প কিছুদিনের মধ্যে হয়ে যাবে। কেমন কি ওজন আসতে পারে এটা?
এটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামের ক্ষেত্রে
এটার সিঙ্গেলের দাম রাখছে এক লক্ষ আঠারো হাজার।
এক লাখ আঠেরো হাজার টাকা। চলে যাবো আজকের কালেকশনের, এইটা হচ্ছে আপনার সর্বশেষ এগারো নম্বর গরু। অনেক সুন্দর গঠন একটা
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটার বয়স হয়েছে অলরেডি দুই দাঁত।
এটা দাঁতে দুইটা অলরেডি।
এটাও ঘুরিয়ে দেখান, এটাও দেখায় দুই পাশ থেকে। দর্শক বন্ধুরা দেখেন যে গরুর কালেকশন কেমন হয়েছে আজকে। সবগুলো গরু ডাবল নাভি কম্বল যুক্ত। কেমন ওজন আছে এটা?
ভাই এটার সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মণ প্লাস। দামটা এক লাখ বিশ হাজার টাকা।
এটা এক লক্ষ বিশ হাজার।
তাহলে আজকে আপনার কাছে আমরা মূলত এগারো পিস গরু দেখলাম। এগারোটা গরুর মধ্যে প্রায় সবগুলাই রেডি, কয়েকটা দাঁতই হয়ে গেছে।
জি ভাই।
আর সিঙ্গেলে দাম তো দিয়েছেন। এখন আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, লট আকার যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কত হলে দিবেন?
ভাই আজকে ধামাকা লট থাকছে ভাই।
জি
কোন দর্শক ভাই বন্ধু যদি নিতে চাই এই এগারো প্লাস এগারো পিস গরু
জি, এগারোটা
সতেরো হাজার পাঁচশো টাকা।
এক লাখ সত্তর হাজার পাঁচশো টাকা পার পিস।
জি ভাই।
সেক্ষেত্রে কি আর কোনো জায়গা আছে কিছু কথা বলার সুযোগ আছে?
ভাই এখানেও সুযোগ আছে ভাই।
দর্শক আমরা এসেছিলাম ইন্নাল আগ্রো ফার্মে। এখান থেকে আপনারা এক লাখ সতেরো হাজার পাঁচশো টাকা লট, অর্থাৎ প্রতি পিসের দাম, অথবা আপনি যদি চান এগারোটা গরু লাইফ ওয়েট সিস্টেমে নিতে চান, নিতে পারবেন তার কাছ থেকে। তিনি দাম জানিয়ে দিয়েছেন, এখন বরাবর চলছে চারশো ষাট। তারপর আপনার যদি কোনো কথা বলার থাকে সেটা তার সাথে কথা বলতে পারবেন, নাকি ভাই?
জি ভাই।
তো আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।